সবাইকে।
সালামু আলাইকুম সবাইকে।
আপনাদের অনেকের ব্যক্তিগত কমেন্ট এবং অনেকে জানার চেষ্টা করেছেন যে আমার বউ মুসলিম কিনা, তাই আপনাদের এই সব কমেন্ট আমি পড়েছি এবং ব্যক্তিগতভাবে অনেকে আমাকে লিখেছেন যে আমার বউ মুসলিম কিনা। যাই হোক, আমার বউ 100% মুসলিম, 100% মুসলিম, আপনাদের কোনো সন্দেহ নেই। সে মরক্কিয়ান বংশোদ্ভূত। আমরা ইটালিতে স্থায়ীভাবে বসবাস করতেছি। আজকে আপনাদের সে একটা ইসলামিক সঙ্গীত শোনানোর চেষ্টা করবে, তাই শুনুন আমার বউয়ের মুখে ইসলামিক সঙ্গীত। ওকে,
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমরা এখন থেকে নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করব যে আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো পরবর্তীতে ইসলামিক সঙ্গীত বা যে কোনো বিষয়ে আমরা ভিডিও বানাবো। তো আপনারা সাথেই সবসময় থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট share করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।